সময় দিয়েছ, কতটা চোখের জল ফেলেছ, তবে তো ভালোবাসার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে হাসি হাসি মুখে তুমি যে, গোপীরা বলছে তুমি যে অন্য রমণীর কাছে যাওনি কি প্রমাণ? বলছে দেখো তুমি যে আমাদের মালা যে পরিয়ে দিয়েছিলে সেই মালা সেই রকমই আছে, বনমালা, একটুও কিছু নষ্ট হয়নি, ফুলের একটাও নষ্ট হয়ে যায়নি। আমার দেহের যে কুমকুমের যে চিত্র ছিল বক্ষে, দেখো সেটাও কিন্তু কোনো নষ্ট হয়ে যায়নি, পিষ্ট হয়ে যায়নি। এভাবে কৃষ্ণ তাদের সঙ্গে তর্কতর্কি করেছেন, কথোপকথন করেছে, অনেক সুন্দর সে কথা রাসলীলার মধ্যে আছে। আর শুকদেব রাসলীলার শেষে কি বললেন? বললেন পরীক্ষিতের উত্তরে যে এটা হলো কি কন্দর্প দর্পহা লীলা, মদনকে মোহিত করলেন কৃষ্ণ। তাই যারা রাসলীলার কথা প্রাকৃত ভাবে না, অধ্যাত্মভাবে যারা শুনবে, দিব্যভাবে যারা আবিষ্ট হয়ে শুনবে এবং বলবে, তারা উভয়ই কামনা রোগ থেকে দূর মুক্ত হবে। তাই বললেন কামনা রোগ ও কন্দর্প দর্পহা লীলা, কামনার রোগে থেকে তারা জর্জরিত হবে না, তারা মুক্ত হবে। শেষকালে বলেছেন একদম রাসলীলার শেষে। তাহলে কামনা থেকে মুক্ত হলে, জাগতিক কামনা থেকে মুক্ত হয়ে শূন্য হলো, তাহলে শূন্যতাটা ভরাট হবে কি দিয়ে? ভগবানকে দিয়ে, দিব্য ভাব। এই হলো জীবনের লক্ষ্য। তবে তো প্রকৃতির রূপান্তর হবে। অতিচেতন সত্তায় অবস্থান করে মা বলছেন এই অতি মানস রূপান্তরের কথা বলতে শ্রী অরবিন্দ এসেছিলেন, এটি তিনি দেখিয়ে গেছেন নিজের দেহে 1950 সালের 5ই ডিসেম্বর। মোট কথা আমাদের ভিতরে যে জ্যোতির্ময় শিখা আছে তাকে জ্বালাতে হবে, নিভতে দিলে চলবে না। অনুভব নিয়তং কুরু কর্মত্বং, গীতায় বললেন শ্রী অরবিন্দ বলছেন নিয়তং কুরু কর্মত্বং মানে কি? সব ব্যাখ্যাকার বলেছেন শাস্ত্র কর্ম করো, শাস্ত্রে যা বলা আছে পূজা আহ্নিক ইত্যাদি ইত্যাদি, অতিথি সেবা ইত্যাদি কর্ম। শ্রী অরবিন্দ বলছেন না, নিয়তং কুরু কর্মত্বং, নিজেকে নিয়ন্ত্রিত করে কর্ম করো, ইন্দ্রিয় ভোগ্যকে নিয়ন্ত্রিত করে, ভোগ্য সকলকে নিয়ন্ত্রিত করে কুরু কর্ম, নিয়তং কুরু কর্মত্বং। কর্ম জ্যায় হই অকর্মণ, কর্ম করা ভালো অকর্মার থেকে, কর্মত্যাগের থেকে ভালো।
তাহলে মূল কথা হলো আমাদের ভগবানের জন্য কাজ করতে হবে, ভগবানের প্রীতির জন্য কাজ করতে হবে, ভগবানকে দিয়ে জীবন ভরাতে হবে। যেমন এই সল্টলেক তৈরি হয়েছিল বালি দিয়ে ভরাট করে, অনেক খাল বিল ছিল, অনেক খাল ছিল, পুকুর ছিল, সবটা কিন্তু ভর্তি হয়েছিল। যখন সল্টলেক হয় তখন বালি দিয়ে ভরাট করা হয়েছিল, সল্ট লেক। জলটা ছিল নোনতা, খালের জলটা। তাই এখনো তো বাড়িঘর হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে, পুকুর বুঝিয়ে, তাতে টিকছে না। জাগতিক দিকে সেই পুকুরের বোঝানোর ওপরে বাড়ি করলে সে বাড়ি পড়ে যাচ্ছে। কিন্তু ভগবানকে দিয়ে যদি জীবনটা ভরে তুলি, তাহলে সেই গৃহ আর ভেঙে পড়বে না, পোক্ত হবে। জন্ম জন্মান্তর ধরে সেই সংস্কার চলবে, বিলুপ্ত হবে না, লয় হবে না, বিধ্বংস হবে না, নষ্ট হবে না। তার জন্য প্রেম দরকার, অনুরাগ দরকার। সখী কি পুছসি অনুরাগময়ে, সখী কি পুছসি অনুভবময়, কানুর প্রীতি বলছেন তিলে তিলে নূতন হয়ে। সই প্রীতি, বাংলা তো নয়, ব্রজপুরী তো। কানুর প্রীতি চন্দনের রীতি ঘষিতে সৌরভময়, আমাদের চণ্ডীদাস বললেন। কানুর প্রীতি চন্দনের রীতি ঘষিতে সৌরভময়। চন্দন যত ঘষবে তত গন্ধ বেরোবে। চন্দন কাঠ পুরনো হলেও গন্ধ যায় না। তাই কৃষ্ণকে ভালোবাসলে সে ভালোবাসা পুরনো হয় না। মানুষের ভালোবাসা পুরনো হয়ে যায়, একঘেয়ে হয়ে যায়, ক্ষয় পেয়ে যায়। মানুষের ভালোবাসা তো ভগবানের ভালোবাসা নয়। তবে ভগবানের ভালোবাসার অংশ মাত্র, কণা মাত্র তার মধ্যে মানুষই ভালোবাসায় আছে বলেই তো আনন্দ পায়। নরনারী পরস্পরকে ভালোবেসে কণা মাত্র তার মধ্যে আছে, পূর্ণ সত্তা, পূর্ণ অংশ আছে ভগবানের সঙ্গে প্রেমে। সেই রাস করতে গেলে, রাসলীলা শুনতে গেলে, বলতে গেলে রসোবর্জম রসপ্যস্য পরং দৃষ্ট্বা নিবর্ততে, গীতায় ভগবান বলে দিলেন রসকে বর্জন করতে হবে। রসপ্যস্য ইন্দ্রিয় ভোগ্য বিষয়ের উপর যে রস, সেটাকে দূর করতে হবে। সেটা দূর হয় কি করে? পরম দৃষ্ট্বা নিবর্ততে, পুরুষোত্তমকে দর্শন করলে, পরমতমকে দর্শন করলে সেটা নষ্ট হয়। রসোবর্জ্য রসপ্যস্য পরম দৃষ্ট্বা নিবর্ততে। আজকে এই পর্যন্তই।